সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সারাদিন সিলেট সীমান্তে ভারতীয় উগ্রবাদী কিছু হিন্দু বাংলাদেশে প্রবেশ করতে চেয়েছিল। আপনারা হয়তো ইতিমধ্যেই বিভিন্ন আপনার গণমাধ্যমে দেখেছেন। এই ইসকন ইস্যুতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটা অঘোষিত যুদ্ধের একটা ডঙ্কা বাজার সম্ভাবনা রয়েছে এবং তারা এটা একটি সাংঘর্ষিক রূপ নেওয়ার জন্য ভারত চেষ্টা করছে। এই জিনিসটা কিন্তু একটি ভয়ঙ্কর একটি বিষয় হিসেবে দাঁড়িয়েছে। কারণ আপনারা দেখেছেন যে আজ যেই ঘটনাটা ঘটেছে, আসলে আমাদের এই যে সিলেট যে সীমান্তটা, ওই সীমান্তে কিন্তু কোনো কাঁটাতারের বেড়া নেই, কাঁটাতারের বেড়া নেই। এই কাঁটাতারের বেড়া না থাকার কারণে তারা কিন্তু খুব দ্রুতই বাংলাদেশ সীমান্তে ঢুকার যে একটা অপকৌশল শুরু করতে চেয়েছিল, তারা কিন্তু এই অপকৌশলটা কিন্তু যদি আমাদের বাংলাদেশের যদি এই সীমান্ত রক্ষীরা যদি সেই দিকে দৃষ্টিপাত না থাকতো, তাহলে খুব দ্রুতই তারা বাংলাদেশে ঢুকে একটা নৈরাজ্য সৃষ্টি করার একটা পদক্ষেপ নিতেন। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমাদের এই যে এই রক্ষী বাহিনীরা রয়েছে, এই সীমান্ত রক্ষী বাহিনীরা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে তারা এই খুব দ্রুতই এটা চেষ্টা করেছে যাতে দুই দলের সাথে কোনো রকম সাংঘর্ষিক কোনো ঘটনা না ঘটে। আসলে ভারত এবং বাংলাদেশ যে তারা যেভাবে আমাদেরকে একটা এই দুর্নাম রটাচ্ছে, অর্থাৎ এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে বিষয়টা, যেটা আমাদের বাংলাদেশ চিরকাল, অর্থাৎ এই 1947 সালে যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিজাতি বিভক্ত হয়, তখন আমরা এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, আমরা মুসলমান, যেহেতু ইসলামিক রাষ্ট্র, এই দুইটি রাষ্ট্র এক, আর ভারতকে আমরা অধ্যুষিতভাবে তাদেরকে আলাদা করার ফলে যে দুইটি রাষ্ট্রে বিভক্ত হয়, এই বিভক্তটি আসলে এই ব্রিটিশ চেয়েছিল, আসলে ব্রিটিশের ষড়যন্ত্রেই আসলে এই দুইটি দেশ আমরা বিভক্তি হই। এই বিভক্তিটা আসলে যেখানে ষড়যন্ত্রটা শুরু হয়, মূলত এই ষড়যন্ত্রটা এখন পর্যন্ত ভারত আমাদের সাথে শেষ করেনি, সমাপ্ত করেনি। অথচ আমরা কিন্তু আমাদের বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছে, আমরা কিন্তু তাদেরকে কখনোই তারা হিন্দু, আমরা মুসলমান, এই জিনিসটা কখনোই আমরা চিন্তা করি না। কারণ আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য হিন্দু এবং মুসলমান এই দুইটি জাত যাতে একসাথে কাজ করতে পারে, যার জন্য আমরা সবসময় তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে এবং তাদের বিভিন্ন প্রোগ্রামে, যেগুলো আপনার দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা সহ তাদের অনেক পূজা হয়, সেই পূজাগুলোতে আমাদের মুসলমান ছেলেরা তাদেরকে সবসময় ছায়া দিয়ে আসছে। এই জিনিসগুলো যদি তারা এই অস্বীকার করে, তাহলে আমি মনে করব তারা আসলেই একজন বেঈমান জাতি হিসেবে সারা পৃথিবীর কাছে সমাদৃত হবে। আপনারা দেখেছেন যে এই যে কতগুলো আলোচনা তারা করেছে, এর মধ্যে এই আপনার ব্ল্যাক কমান্ডার বিশ্লেষণ করেছেন, ভারতের ব্ল্যাক কমান্ডার বিশ্লেষণ করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে যদি আপনার সিলেট সীমান্ত দিয়ে এই যদি কোনো প্রকার এই শান্তি সেনা পাঠালে, অর্থাৎ যদি এই আমাদের বাংলাদেশে ভারতীয় শান্তি সেনা পাঠায়, তাহলে আমাদের সেনাবাহিনীরা 5 মিনিটও টিকতে পারবে না। এই কথাটি এই আপনার বলেছেন প্রাক্তন MSD কর্মকর্তা দীপঙ্কর চক্রবর্তী, দীপন চক্রবর্তী তিনি এই কথাটা বলেছেন। আসলে এই ভারতের মনে হয় বুদ্ধি লোপ পেয়েছে, তারা হয়তো গণতন্ত্র হিসেবে তারা তাদের সেই সাংবিধানিক যেই বিশ্লেষণটা, যে সাংবিধানিক যেই আইনটা রয়েছে, তারা হয়তো এই বিষয়ে কিছুই জানে না। তার কারণ কি আপনারা জানেন যে একটি গণতন্ত্র দেশ এবং একটি স্বাধীন রাষ্ট্রে কখনোই কোনো দেশের কোনো শান্তি বাহিনী হোক, তাদের নিজস্ব সেনাবাহিনী হোক, কেউ পাঠাতে পারে না। তারা হয়তো ভুলে গেছেন যে বাংলাদেশ একটি আপনার গণতান্ত্রিক দেশ এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র। এই বিষয়গুলো যদি ভারত চিন্তা করে যে বাংলাদেশকে যে কোনো সময় ছোট্ট একটি রাষ্ট্র আমরা আমাদের শক্তি দিয়ে উড়িয়ে দেব, এটা একেবারে চরম ভুল এবং তারা হয়তো বোকার স্বর্গে বাস করছে এই মুহূর্তে। তার কারণ আপনারা জানেন যে বাঙালি এমন একটি জাতি, যে জাতির রক্তে যে কত স্পিড, কতটা স্পিড আছে, এটা হয়তো ভারত জানে না। আমরা মাত্র 9 মাস যুদ্ধ করে পাকিস্তানিদেরকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের সেনাবাহিনী যুদ্ধ করতে হবে না ভারতের বিরুদ্ধে। আমাদের যারা একেবারে 9 বছর থেকে শুরু করে 99 বছর পর্যন্ত যারা এই বালক থেকে যুবক থেকে বৃদ্ধ সকল শ্রেণী পেশার মানুষ, তখন কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কোনো দিকে চিন্তা করবে না।
আজকে যদি আর 2টা ঘন্টা এই সিলেট আপনার এই যে সিলেটের যে সীমান্তে যেভাবে এই ভারতীয়রা আক্রমণ করার চেষ্টা করেছিল, আর 2টা ঘন্টা যদি এভাবে চেষ্টা চালাতো আর আমাদের বাঙালি ছেলেরা যদি এই বিষয়টাকে একটু নেতিবাচক দৃষ্টিতে দেখত, যদি রেগে যেত, তারা যদি ক্ষোভে ফেটে পড়তো, তাহলে এই ভারতীয় একটা একটা উগ্রবাদী ভারতীয় এ দেশ থেকে চলে যেতে পারতো না। আমরা এই জিনিসটা খুব ভালো করেই জানি। এই মুহূর্তে যদিও আমাদের দেশে একটা নৈরাজ্যকর সৃষ্টির একটা পথ চলছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ সহ বিএনপিকে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্ট যখন এদেশ থেকে ভারতে চলে যান, এই ভারতে চলে যাওয়ার পরপরই ভারত বিদ্বেষী কিছু বাঙালি আর বাংলা বিদ্বেষী কিছু ভারতীয়রা নাগরিকরা, তারা এখন কেউ ভারতের পক্ষে যাচ্ছে, কেউ বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। এই যে একটা চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে, আমরা মনে করি যে এই উত্তেজনাটা যদি ভারত আমাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে আসে, আজকে যেমন এসেছে, যদি এরকম যদি আক্রমণ করতে আসে, তাহলে আমি মনে করি যে তখন কিন্তু এই কে আওয়ামী লীগ কে বিএনপি এই জিনিসটা কেউ চিন্তা করবে না, তখন সবাই বাঙালি হয়ে যাবে। তাই আমরা অনুরোধ করব যেন ভারতকে আমরা কোনো উস্কানিমূলক কথা না বলি এবং আমাদেরকেও যাতে ভারত কোনো উস্কানিমূলক কথা না বলে, এতে উত্তেজনাটা কমে আসবে ধীরে ধীরে। আসলে বাংলাদেশ কখনোই এই যে যারা সংখ্যালঘু হিসেবে আখ্যায়িত করেছে এই আপনার হিন্দুদেরকে, আসলে কিন্তু বাঙালিরা কখনোই এই হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে কখনোই সংখ্যালঘু হিসেবে চিন্তা করে না। যদি সংখ্যালঘু হিসেবে এদেশের মানুষ মনে করতো হিন্দুদেরকে, তাহলে তাদের মন্দির পাহারা দেওয়ার জন্য আমাদের আলেম ওলামারা কখনোই ওখানে যেত না। আপনারা জানেন 5ই আগস্টে এদেশের অনেক মুসলমানদের বাড়িতেও হামলা হয়েছে, অনেক আওয়ামী লীগের বাড়িতে হামলা হয়েছে, অনেক বিএনপির বাড়িতে হামলা হয়েছে, জাতীয় পার্টির বাড়িতে হামলা হয়েছে, নেতাকর্মীদের বাড়িতে হামলা হয়েছে, তারা মুসলমান। অথচ এই হিন্দুদের আমি মনে করি না সারা বাংলাদেশে 10 জনের বাড়িতে কোনো হামলা হয়েছে। তারপরও ভারতের গণমাধ্যমগুলো যেভাবে অপপ্রচার চালাচ্ছে তারা, আমি একটু আগে একটি লাইভে দেখলাম যে ভারতীয় একটি গণমাধ্যম বলছে, মানে যা মুখ দিয়ে আসছে তাই বলছে। আসলে আমাদের তো আমরা খুব ঠান্ডা মস্তিষ্কের মানুষ, আমরা মুসলমানরা কখনো এই বিভক্তির চিন্তা ভাবনা করি না, আমরা মুসলমানরা কখনো একে অপরের প্রতি আক্রমণাত্মক কথা বলি না, আক্রমণ চালাতে চাই না, আক্রমণ দেখতেও চাই না, যার কারণে আমাদের মাথাটা এখনও ঠান্ডা রয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো যেভাবে অপপ্রচার চালাচ্ছে, আমাদের বাংলাদেশের একটি চ্যানেলও এরকমভাবে ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে না, কারণ আমি নিজেও একজন গণমাধ্যম কর্মী, যার জন্য এই বিষয়টা কিন্তু আমি খুব সুচারুভাবে লক্ষ্য করেছি।
আরেকটি জিনিস যেই কথাটা বলতে চাচ্ছি যে আমরা এই মুহূর্তে যেই এই ভারতীয়রা আমাদের উপর যেভাবে আক্রমণ করার একটি চেষ্টা করছে, আসলে কি সীমান্ত দিয়ে যদি কোনো ভারতীয় প্রবেশ করে তাদের বিরুদ্ধে কি আমরা আইনানুগ ব্যবস্থা নিতে পারবো না? অবশ্যই পারবো। তার কারণ আপনারা জানেন যে পাসপোর্ট ভিসা ছাড়া কোনো দেশের কোনো ব্যক্তি অন্য কোনো দেশে প্রবেশ করতে পারে না, আইনত দণ্ডনীয়। কিন্তু ভারতীয়রা যে সাহসিকতা আজকে দেখিয়েছে, যে দুঃসাহসিকতা দেখিয়েছে, এটার জন্য আমরা মনে করি যে ভারত আমাদের কাছে, বাংলাদেশের সেনাবাহিনীর কাছে, বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। তার কারণ আমরা কখনোই ভারতে যেয়ে আমরা কখনো তাদের উপর আক্রমণ করতে চাই না। সিলেট সীমান্তে আমরা মনে করি যে যদি কোনো প্রকার আক্রমণ হয় তাহলে আমাদের সেনাবাহিনীর সবসময় সোচ্চার আছে, এদেশের সাধারণ মানুষ সোচ্চার আছে এবং এদেশের জনগণ যেভাবে 1971 সালে যুদ্ধ করেছে, আমি মনে করি যে এবছরও যদি কোনো প্রকার ভারতীয়রা আমাদের উপরে অযথা আক্রমণ চালাতে আসে, আমার মনে হয় না কেউ ছেড়ে দিবে। আমরা একটি সুন্দর রাষ্ট্র চাই, যে রাষ্ট্রটাকে সাম্প্রদায়িক কথা বলতে কোনো শব্দ থাকবে না। আমরা সাম্প্রদায়িক যে ব্যবস্থাটা, যেই আলোচনাটা হয় সবসময় আমাদের মধ্যে, যেটা সংখ্যালঘু, আসলে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। কারণ আমরা সবাই মানব জাতি, আমাদের মধ্যে হয়তো ধর্মের বিভক্তি থাকতে পারে, কিন্তু তাই বলে আমাদের মানুষের মধ্যে কোনো বিভক্তি নেই। আর এটা বাঙালিরা সবসময় এই পরিচয়টা দিয়ে এসেছে। যদিও ভারতীয়রা আমাদেরকে, এই আমাদের বাংলাদেশিদের লোকদেরকে সংখ্যালঘু হিসেবে আখ্যায়িত করে, কিন্তু আমরা কখনোই এই হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে কখনোই এই আপনার এই সংখ্যালঘু হিসেবে গণ্য করে না। আজকে সিলেটে এই সংখ্যালঘু না, যেটাকে আমরা হিন্দু সম্প্রদায়ের লোকেরা মিছিল করেছে, তারা আসলে সংখ্যালঘু নয়, তারা বাঙালি, তারা বাংলাদেশের পরিচয় দিতে চায়, তারা বাঙালি হিসেবেই বেঁচে থাকতে চায়। এটার দ্বারাও কি প্রমাণ হয় না যে বাঙালিরা কখনোই ভারতের সাথে মিলে আমাদের দেশের প্রতি কোনো রকম অবিচার হোক, সেটা আমাদের বাংলাদেশের যারা হিন্দুরা রয়েছে তারা কখনোই এটা চায় না। কারণ তারা জানে যে ভারতের মানুষের চেয়ে বাঙালিরা অনেক গুণে ভালো এবং তারা সাম্প্রদায়িক বন্ধনে আবদ্ধ হতে চায়। ধন্যবাদ সবাইকে।